বাসায় মুরগির মাংস রান্না করলে সলিড মাংসগুলো কেউ খেতে চায় না, কিন্তু ওটা দিয়ে যদি এরকম মজাদার এবং লোভনীয় করে চিলিচিকেন তৈরি করে দেওয়া যায়, সবাই কিন্তু বেশ মজা করে খায়। তো চিলিচিকেন বানাতে এখানে সলিড মাংসের সাথে আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস, লেবুর রস, আর এখানে কালারটা যাতে সুন্দর আসে এই কারণে একটু food colour, orange food colour যোগ করে তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে ময়দা যোগ করতে হবে। আমি আমার মতো করে বানাচ্ছি, চাইলে আপনারা এখানে ফুড কালারটা নাও যোগ করতে পারেন, তবে কালার সুন্দর করার জন্য আমি একটু ব্যবহার করেছি। আর একবারে ময়দাটা না দিয়ে বারে বারে যোগ করলে পরিমাপটা ঠিক থাকে। তো আমি এখানে বারে বারে ময়দাটা যোগ করে এটাকে ভালো মতো মেরিনেট করে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু ওটার মধ্যে লবণও যোগ করেছিলাম। এবার একটা সস রেডি করে নিচ্ছি। এখানে আছে টমেটো সস, তারপর চিলিচিকেন দিতে পারেন। এখানে দিয়েছি সয়া সস, গোলমরিচের গুঁড়া, হোয়াইট ভিনেগার, আর দিচ্ছি একটু চিনি। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার মেরিনেট করে রাখা মাংসগুলো লাল লাল করে ভেজে নেব। চুলাটা মিডিয়াম হিটে রাখবো যাতে পুড়ে না যায়, আবার খুব বেশি ভাজলেও খেতে ভালো লাগে না। একে একে সবগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। একে একে আমি সবগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি একটু তেল, তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজটা একটু মোটা করে কেটেছিলাম, তারপর ওটাকে একটু সটে করে নিয়েছি। তারপর এর মধ্যে যোগ করেছি ক্যাপসিকাম। এরপর 3-4টা কাঁচামরিচের মধ্যে যোগ করে দিয়েছি। এখানে লাল, সবুজ সব ধরনের ক্যাপসিকাম ব্যবহার করলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, কিন্তু আমার কাছে ছিল না, এই কারণে আমি সবুজটা নিয়েছি। এ পর্যায়ে এটাকে একটু সটে করে নেওয়ার পরে আগে থেকে বানিয়ে রাখা সসটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি যোগ করে দিলাম সে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। আর এটাকে আরও ভালো মতো মিশিয়ে নেব। আর কালারটা সুন্দর রাখতে চাইলে অবশ্যই হাই হিটে রান্না করতে হবে। এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি যোগ করছি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা খুব বেশি দিবেন না, এতে করে ভালো লাগবে না খেতে। এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে যোগ করছি কর্নফ্লাওয়ার। আর পানি দিয়ে এটাকে ভালো মতো গুলে নিতে হবে যাতে করে জমাট বেঁধে না থাকে। আর এটা একবারে না দিয়ে একটু একটু করে দিচ্ছিলাম, এতে করে ভালো হয়। আর এটাকে ভালো মতো মিশিয়ে কিছু সময় রান্না করে নিতে হবে। এটা এমনি খেতেও যেমন ভালো লাগে, আমার কাছে ফ্রাইড রাইস দিয়ে খেতেও বেশ ভালো লাগে, কিংবা রুটি পরোটা যা দিয়েই খান না কেন আমার তো বেশ ভালো লাগে। যাই হোক, আজকে মনে হচ্ছিল একটু ফ্রাইড রাইসের সাথে ট্রাই করে দেখি। তো এই তো আমাদের ফ্রাইড রাইসের সাথে চিলিচিকেন রেডি।